কি গো বসে আছো? আমি তোমার জন্য ভুট্টা এনেছি।
ভুট্টা কি করব তাহলে পোড়াই?
না না, ভুট্টা সবজি করো।
তাহলে আমি ভুট্টা সবজি বানাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, এই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা তো ভুট্টা বিভিন্ন রকমভাবে খেয়েছেন বা বিভিন্ন রকমের রেসিপি খেয়েছেন, তবে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। তখন কাঁচা ভুট্টা দেখলেই মনে হবে যে এই রেসিপিটি একবার বানাই। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি কয়েকটি ভুট্টা নিয়েছি আর ভুট্টাগুলো ভালো করে পরিষ্কার করে এরকম মিডিয়াম সাইজের বানিয়ে নিয়েছি।
আপনারা বেশি পাকা ভুট্টা নেবেন না, তাহলে কিন্তু ভুট্টাটা বানাতে অসুবিধা হবে বা অতটা টেস্টিও লাগবে না, আর অনেকক্ষণ ধরে আবার সিদ্ধও করতে হবে। তাই ভুট্টা যখন কিনবেন একটু কচি দেখে কিনবেন, একটু খোলাগুলোকে ছাড়িয়ে দেখে নেবেন যে কচি আছে কিনা বা ভুট্টাগুলো নরম আছে কিনা,
বানানো ভুট্টাগুলো আমি ভালো করে কলের জলে ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে দিচ্ছি সিদ্ধ করার জন্য। ভুট্টার সঙ্গে আমি আলু অ্যাড করেছি, আপনারাও কিন্তু আলু দেবেন, তাহলে কিন্তু আলু আর ভুট্টা একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে।
কারণ আলুটা আমাদের ভুট্টার রেসিপিতে অবশ্যই লাগবে। আলু ছাড়া এই ভুট্টার রেসিপিটা একদম ভালো লাগবে না।
কুকারের মধ্যে আমি ভুট্টা, আলু, জল, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার চাপা দিয়ে আমি খান ছয়েক সিটি দিয়ে দিলাম।
ওদিকে ভুট্টাটা সিদ্ধ হচ্ছে, এদিকে আমরা কি মশলা করব সেটা ভালো করে দেখে নিন। প্রথমে আমি পরিমাণ মতন মৌরি নিয়েছি, তারপরে গোটা জিরে নিয়েছি, কাজু আর গোটা ধনে। এর সঙ্গে আমরা এক চামচ পোস্ত দিয়ে দিলাম আর কিছুটা চার মগজ দিয়ে দিলাম। একে আপনারা হয়তো মগজদানা নামেও জানেন। তারপরে সবজিটা ঝাল হওয়ার জন্য দুটো কাঁচা লঙ্কা, দুটো টমেটো দিয়েছি আর সুন্দর করে সেটাকে আমরা মিহি করে বেটে নিয়েছি।
এবারে গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে কড়া গরম হয়ে গেছে, দেখুন কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি।
কড়ার মধ্যে তেলটা গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম, তার সঙ্গে কিছুটা পাঁচ ফোড়ন দিয়েছি।
তেলের মধ্যে আমি কিছুটা হিং দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর সাথে দুটো তেজপাতা মুছে দিয়ে দিলাম।
আর হ্যাঁ, তেজপাতা কিন্তু আপনারা একটু ধুয়ে ভালো করে মুছে নেবেন, কারণ তেজপাতা যে প্যাকেটে থাকে বলে একদম পরিষ্কার থাকে সেটা কিন্তু নয়।
তারপর আর কি এই মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে একটু কারি পাতা অ্যাড করে দিলাম। মশলার সঙ্গে কারি পাতাগুলো আমি খুব ভালো করে ভেজে নিলাম। তবে আপনারা কিন্তু কারি পাতা না পেলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, তবে ভুট্টার এই রেসিপিতে কারি পাতাই খুব ভালো লাগে।
আপনাদের মনে আছে তো মশলা করার সময় তখন কিন্তু আমরা দুটো টমেটো ব্যবহার করেছি, আর এখানে ফোড়ন দেওয়ার সময় এখানেও কিন্তু একটা টমেটো বানিয়ে দিয়ে দিলাম আর তার সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম, আর সেই যে বাটা মশলাটা সেটাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা তেলে ভালো করে ভেজে নেব। তারপরে আর কি মশলাটাকে এবার তেলের মধ্যে নাড়তে থাকুন নাড়তে থাকুন, কারণ না নাড়লে মশলাটা আবার কাঁচা রয়ে যাবে।
এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাম্বার মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম মশলাটা। মশলা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা মশলার আবার গন্ধ ছাড়বে।
সেই যে ভুট্টাকে সিদ্ধ করতে বসানো হয়েছিল সেটা মনে আছে তো? এবারে সেটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। সেখান থেকে সিদ্ধ হয়ে যাওয়া আলুগুলো কড়ার মধ্যে মশলার মধ্যে নিয়ে ভালো করে একটু মেখে নিলাম। আপনারা মনে করলে এর মধ্যে সব আলু না দিয়ে কিছু গোটা আলুও রাখতে পারেন। আচ্ছা, আপনারা বলতে পারবেন কি আলুটা কেন আমরা এইভাবে কড়ার মধ্যে দিয়ে মশলার সঙ্গে মেখে নিলাম?
চলুন আমিই বলে দিই, আলুটা এভাবে মেখে নেবার কারণ হচ্ছে সবজিটা মাখা মাখা হবে। এবারে ভুট্টাটাকে কড়ার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ভুট্টা সিদ্ধ করে যেই জলটা ছিল সেই জলটা কিন্তু আমরা ফেলিনি, রেখে দিয়েছি। আপনারাও কিন্তু জলটা ফেলবেন না, রেখে দেবেন আর ভালো করে ভেজে জল দেবেন।
আপনারা এইভাবে সবজির মধ্যে ভুট্টার জল বা এমনি কলের জল দিয়ে দেবেন। আপনাদের পরিমাণ মতন আপনারা সবজিতে জল ব্যবহার করবেন। কড়ার মধ্যে আপনাদের জল দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ সবজিটাকে চাপা দিয়ে রেখে দিন।
যতক্ষণ না জলটা ফুটে ফুটে কমে আসছে বা রসাটা একটু গাঢ় হচ্ছে ততক্ষণ কিন্তু চাপা দিয়ে রাখুন। আমাদের ভুট্টার রেসিপিটি প্রায় হয়েই এসছে। এবারে আপনাদের একটি কাজ আছে, সেটি কি বলুন তো? আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন।
আর কি, ভুট্টা সবজি আমাদের হয়ে গেছে। এবারে গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে একটা বাটিতে তুলে নিলাম। আপনাদের যদি কোনো নিরামিষ ভেজ রেসিপি দেখার ইচ্ছে হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সেই রেসিপি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন।
আমাদের চ্যানেলে আরও অনেক নিরামিষ রেসিপি আছে, আপনারা অবশ্যই দেখবেন।